আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এই যে একটা মেডিসিন কেস কিনে আনলাম, মেডিসিন বক্স। তো কবুতর বোধহয় আর পালা হবে না। এই মেডিসিন বক্সটা আসলে এই যে কবুতর দেখেন, একা একা যখন আপনি থাকবেন ওষুধ খাইতে চাবেন, এই যে মেডিসিন বক্স, এটা এই যে পিছন থেকে খোলা যায়, খুলে আপনি যে এই কবুতরের বেবিটাকে ওষুধ খাওয়াবো, এই যে এটাকে ভরে দিলাম। এই যে এই মেডিসিন বক্সটা আসলে কবুতর পালা হবে না কেন, কবুতর রিলেটেড প্রত্যেকটা জিনিসের দাম যেভাবে বাড়তেছে, যেভাবে বাড়াইতেছে। দেখেন এই যে বক্সটা, এটার ভিতরে কিচ্ছু নাই, শুধু একটা স্প্রিংও নাই, চিকন একটা নাট দেওয়া, এই ধরনের একটা প্লাস্টিকের জিনিস 100 টাকা দাম। তো আপনি একটা জিনিস চিন্তা করেন, এরকম যদি আপনি অন্য একটা প্লাস্টিকের বাটি কিনেন 10 টাকার বেশি কিন্তু হওয়ার কথা না, হবেও না। অথচ এই কবুতর রিলেটেড হওয়ার কারণে এটার দাম নিচে কত, 100 টাকা। তো এখন কবুতর আপনি কিভাবে পালবেন বলেন? এইভাবে যদি আসলে কবুতর সম্পর্কিত যারা ব্যবসা বাণিজ্য করে তারাও এখানে আসলে দুই নাম্বারের আশ্রয় নিছে। দুই নাম্বারের আশ্রয় কিরকম নেয়, তারা কবুতর রিলেটেড কোনো কিছু হইলেই দামটা 4 গুণ বাড়ায় দেয়। তো এটা হচ্ছে মেডিসিন বক্স। এই মেডিসিন বক্স এই যে একা একা যদি আপনি ওষুধ খাওয়াইতে চান, এইভাবে আটকাইয়ে আপনি নিজেই ওষুধটা খাওয়াবেন। এটা আমি একটু, আমার এই কবুতরটা অসুস্থ, একটু বদহজম বমি বমি ভাব, এটা বাচ্চা কবুতর, তো এই কবুতরটাকে একটু ওষুধ খাওয়াই দিলাম। তো আশা করি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর একটা জিনিস কি, কবুতর আসলে যদি আপনাকে সাহায্য করার কেউ না থাকে তাহলে এই মেডিসিন বক্সটা কিন্তু অনেক উপকার করবে। আপনি যখন বাচ্চা থাকবে বা বড়, এই যে বাচ্চা কবুতর আমি একা একা এই যে খাওয়াইলাম, একা একা ধরে এটার ভিতরে আটকাইয়া এই যে আবার এখান থেকে বের করে আপনি খুলে বের করতে পারবেন। এটা আসলে একটা সুবিধাজনক জিনিস, এটা আপনার উপকারী জিনিস বলতে পারেন। আপনি এইবার বেবিটা আমার অসুস্থ, তাই এই যে দেখেন মেডিসিন বক্স, এটা যে কারণে বললাম যে এটার দাম আসলে 10 থেকে 15 টাকা হওয়া উচিত ছিল, কিন্তু আসলে 100 টাকা নিল। প্রয়োজনীয় জিনিস। আর কবুতরের খাবারের দামটা আপনারা দেখেন যে খাবার আর 2 বছর আগে 30 টাকা দিয়ে কিনছি, সেই খাবার এখন 80 টাকা, 90 টাকা, 100 টাকা হয়ে গেছে। তো এইভাবে কেমনে এই 200-300 কবুতর আপনি কিভাবে মেনটেন করবেন? তাই ভাবতেছি কবুতর আসলে কমিয়ে দিব অনেকগুলা, 10-20 জোড়া কবুতর পালবো, এই 150-200 কবুতর আর পালবো না, এরকম একটা ডিসিশন নিছি। কারণ এই মাসেও প্রায় 6-8 হাজার টাকার খাবারই খাইছে, তারপরে মেডিসিন এইটা সেটা, আসলে সবকিছু মিলে কিন্তু কবুতরের পিছনে প্রচুর পরিমাণে খরচ যায়। সেইভাবে আপনি যদি একটা কবুতর বিক্রি করতে যান, আপনি কিন্তু দাম পাবেন না, বাজারে নিলে 150-200 টাকা আপনার যাবে। আর যাদের এই যে লেকচার শুনেন আপনারা কবুতর বাজারে যাদের কাছে গেলেই লেকচার আলা লোকজন, তারা কিন্তু তাদের বাসায় একটা বাচ্চা আনতে গেলেও কিন্তু 4000-5000 টাকা নেবে, যা আমরা আপনি বেচতে গেলে তার দাম মাত্র 150-200 টাকা। তো এই জন্য আসলে কবুতর পালা ভাবছি কমিয়ে দিব। আর এই কবুতরের সিন্ডিকেট আপনারা কেউ ভাঙতে পারবেন না। সিনিয়র কিছু লোক আছে যারা কবুতরের সিন্ডিকেট করে, এবং যা তাদের কাছে আনতে গেলে 5000 টাকা এক পিস, আর আপনি বেচতে গেলে 200 টাকা, 50 টাকা, 100 টাকা এক পিস। তো এই কারণে ভাবছি যে কবুতরের যেহেতু খাদ্যের দাম কমতেছে না, প্রত্যেকটা রিলেটেড জিনিসের দাম বেশি, কবুতরের প্রত্যেকটা জিনিসের অস্বাভাবিক দাম হওয়ার কারণে কবুতর কমিয়ে দিব। তো দর্শক, এই যে মেডিসিন বক্সটা দেখাইলাম, এই বক্সটা আজকে 100 টাকাতে কিনছি। তারপর প্রয়োজন, আপনাদের প্রয়োজন হলে আপনারাও কিনে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার প্রিয় কবুতরগুলো যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।